ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়। নবাববাড়ি পুকুর পাড় এসে বললে হবে আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ারের দুই তলায় উঠে ডান পাশে মুখ করলে আমাদের দোকান। তো ইনশাল্লাহ আপনারা এসে বসে বসে রিল্যাক্সে আপনাদের জন্যই কিন্তু আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি, আর আপনাদের জন্য এই শোরুমটা আমাদের নেওয়া। যদি আপনাদের কষ্ট না হয়, আসলে ব্যবসা হালাল জিনিস, এখানে দুই টাকা হারামভাবে কামাইতে চাই না, যেটা যে মাল আছে আমরা ওইটা ওইভাবে বলে দিব। চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কেউ যদি উপজেলা থানা পর্যায়ে নিতে চান ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। খুবই সুন্দর ডিজাইন আর খুবই এক্সক্লুসিভ। আমাদের ইসলামপুরে মানুষ আসে একটু আপনার ভালো কাপড়ের জন্য। আমাদের কাপড়গুলি দোকানে এসে আপনারা ধরবে, তারপরে এটা বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি কত বেস্ট। আচ্ছা, সালোয়ারে আসি। আমাদের ইসলামপুরে মেন হলো সালোয়ারটা। সালোয়ার আর আমাদের প্রত্যেকটা কাপড়ে কিউরিং করা থাকে। কিউরিং এর কারণে আমাদের এখানে কাপড়গুলি সবসময় ইসলামপুরে বেস্ট থাকে। এটা হচ্ছে গিয়ে আপনার বোম্বে কারি কটন। যেমন এখানে আমাদের যে কারি কটনের হিউজ ডিসপ্লে আছে, বুটিক্স, আড়ং বুটিক্সের যে এত পরিমাণ, এভাবে চারটা করে কালার থাকবে, যে একটা দুইটা তিনটা চারটা, প্রত্যেকটা এভাবে চারটা করে কালার থাকবে। আমাদের থেকে কিন্তু আপনাদের এগুলি চারটা করে নিতে হবে। ফ্রি সাইজে আছে এগুলি, এটা পুরা ফ্রি সাইজ, এটা সবার হবে। এই যে গুল আহমেদ, গুল আহমেদ লোন প্রত্যেকটা বাইরে লেখা থাকবে এগুলি পাকিস্তানি গুল আহমেদ, প্রত্যেকটা বাইরে। এটার সাইজটাও আপনাদের দেখাই দিই, সাইজটা আমাদের খুবই বেশি চলে। এটা পাকিস্তানি কালেকশন, পাকিস্তানিরা কপি করা হয়েছে। যারা দোকানে আসবেন তারা তো আরো সুন্দরভাবে বুঝতে পারবেন কোয়ালিটি কিন্তু। আর আমাদের বাটিকের স্টার্টিং প্রাইসটাই হচ্ছে চারশো আশি টাকা। সিকোয়েন্সের ভিতরে বাটিক, খুবই সুন্দর একটা বাটিক। এগুলি কিন্তু সিকোয়েন্স বিঁধবে না, এমন নিখুঁতভাবে কাজ। আরি কাজের ফুচকা বাটিক, খুবই সুন্দর ডিজাইন, এসে দেখে দেখে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শিশুত মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রথম দিন গেছে শোরুমে। আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি আপনাদের অনলাইনে এত বেশি রেসপন্স, আজকে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসছে, আমাদের অনেক মাল সেল করছি। তো ইনশাল্লাহ আমাদের দুইটা লোকেশন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন কিন্তু দুইটার একটা শোরুমও নাই। এখন আমরা চলে আসছি নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। যেমন আপনার ইসলামপুরে ভাইরাল নবাববাড়ি পুকুরপাড়, পুকুরপাড়ের ভিতরে এই মার্কেট ভাইরাল আইটিসি টাওয়ার। যে কোনো মানুষের জিজ্ঞেস করবেন আইটিসি টাওয়ার আপনাকে দেখা দিবে। আইটিসি টাওয়ারের এমনি দুই তলা উঠলেই, যে সিঁড়িটা দুই তলা উঠলেই আমাদের শোরুম। দুই তলা উঠে আপনারা ডান পাশে তাকালে সুই সুতার শোরুম পেয়ে যাবেন। যারা যারা ইনশাল্লাহ রিপিট কাস্টমার আছে সবসময় আসবেন, তাদের জন্য বুঝা দিলাম। আর যারা নতুন আসবেন ইনশাল্লাহ তাদের জন্য অনেক ধামাকা আছে। তো আজকে ইনশাল্লাহ আপনাদের কিন্তু আমি সব নিউ নিউ কালেকশন দেখাবো। নতুন শোরুম উদ্বোধন করছি ইনশাল্লাহ, কালেকশন তো দেখাতে হবেই, আবার রেগুলার ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে ভিডিও পাবেন। তো এটা দেখাচ্ছি, প্রথম শুরু করলাম দুইশো আশি থেকে। এটা ক্যাটালগ পলি করা থাকবে প্রত্যেকটা। এই যে এটা হলো আপনার জামাটা, এটা কিন্তু জামা থাকবে বিয়াল্লিশ ইঞ্চি লং, দুই গজ সালোয়ার, দুই গজ ওড়না। আসলে ব্যবসা হালাল জিনিস, এখানে দুই টাকা হারামভাবে কামাইতে চাই না, যেটা যে মাল আছে আমরা ওইটা ওইভাবে বলে দিব। যে হাতাটা থাকবে এই যে সাইডে, এই সাইডে হাতাটা থাকবে, বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে। এটা আপনার মোটামুটি সাইজ, এটা সবার হবে না, একদম ফ্রি সাইজ না এটা। আচ্ছা, এটা দুই গজ সালোয়ার থাকবে, দুই গজ ওড়না থাকবে। এই যে দেখুন জামার কাপড়, কাপড় ফুল সুতি হবে, কাপড় কোনো মিক্স নাই, কিন্তু কাপড়টা একটু শর্ট আছে এতটুকুই। এটা দুইশো আশি টাকার ভিতরে। এই যে এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা ইনশাল্লাহ এসে চুজ করে নিতে পারবেন। কিন্তু এখানে একটা নিয়ম আছে আমাদের প্রত্যেকটা ডিজাইনের, এই যে এভাবে চারটা করে কালার থাকবে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, প্রত্যেকটা এভাবে চারটা করে কালার থাকবে। আমাদের থেকে কিন্তু আপনাদের এগুলি চারটা করে নিতে হবে। এরপরে আপনাদের দেখাচ্ছি হইলো ফেরদৌস লোন, যেটা আমাদের খুবই বেশি চলে, যারা নিছেন তারা মোটামুটি সবাই জানে ফেরদৌস লোনের সম্বন্ধে। ফেরদৌস লোনটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুবই বেশি চলে। এটা পাকিস্তানিটা কপি করা হয়েছে। দেখুন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এটা লং, এই যে লংটা দেখাই দেয়, এটা কিন্তু হাতা নিচে থাকবে, প্রত্যেকটা হাতা নিচে থাকবে এটা। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর থাকবে এগুলি। এটা এটা লং থাকে আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ, সালোয়ার থাকবে সোয়া দুই গজ, ওড়না থাকবে পৌনে পাঁচ হাত। এই যে ওড়না, ওড়নাও একদম মোটামুটি ফ্রি সাইজই আছে এগুলি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর থাকবে এগুলি। আলহামদুলিল্লাহ আমাদের সেলের পরিমাণ খুবই বেশি, আর অনলাইনে আমরা এত বেশি রেসপন্স পাইছি। তো সবসময় আমরা চেষ্টা করি যে আপনাদের ভালো জিনিস দেওয়ার, আমরা চেষ্টা করি সবসময় সততার সহিত ব্যবসা করার। তো ইনশাল্লাহ যারা আমাদের থেকে নিবেন আশা করি এতটুকু ঠকবেন না। আর আমাদের স্থায়ী ঠিকানা আছে, আসার কোনো ভয় নেই। এই যে দেখুন, এটা হলো আপনার গুল আহমেদের ডিজিটাল লোনটা, এটার সাইজটাও আপনাদের দেখাই দিই, ফ্রি সাইজে আছে এগুলি, এটা পুরা ফ্রি সাইজ, এটা সবার হবে। এই যে গুল আহমেদ, গুল আহমেদ লোন প্রত্যেকটা পায়রে লেখা থাকবে এগুলি, পাকিস্তানি গুল আহমেদ, প্রত্যেকটা পায়রে এগুলি লেখা থাকবে। আর ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না, এগুলি প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না থাকবে। আমাদের থেকে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলি। এটা রেট থাকবে অনলি চারশো আশি টাকা, এটা আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলি কিন্তু পাঁচশো পাঁচশো বিশ টাকা সেল হইতেছে ইসলামপুরে। এই যে এটা আড়াই গজ সালোয়ার থাকবে, প্রত্যেকটা আড়াই গজ আড়াই গজ করে সালোয়ার থাকবে। যারা একটু সালোয়ারের সাইজ ছোট দেয় তারা একটু কমে বেচতে পারে।
আর এটা হলো আপনার প্যাটেল জয়পুরি, যেটা ক্যাটালগ থাকবে প্রত্যেকটা। আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কেউ যদি উপজেলা থানা পর্যায়ে নিতে চান ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিতে হবে, আর কুরিয়ায় নিলে পাঁচশো দশ টাকা, আর আপনি যত মাল নেন। আচ্ছা, এটা হলো জয়পুরীর, জয়পুরের একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন আর খুবই এক্সক্লুসিভ। আমাদের ইসলামপুরে মানুষ আসে একটু আপনার ভালো কাপড়ের জন্য। আমাদের কাপড়গুলি দোকানে এসে আপনারা ধরবে, বুঝতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি কত বেস্ট। আচ্ছা, সালোয়ারে আসি। আমাদের ইসলামপুরে মেন হলো সালোয়ারটা, সালোয়ার আর আমাদের প্রত্যেকটা কাপড়ে কিউরিং করা থাকে। কিউরিং এর কারণে আমাদের এখানে কাপড়গুলি সবসময় ইসলামপুরে বেস্ট থাকে। আচ্ছা, এটা ওড়নাটা, ওড়না কিন্তু একদম বড় ওড়না আছে, একদম ফ্রি সাইজ নামাজি ওড়না এগুলি। আর এরপরে দেখাচ্ছি আপনাদের মামা কটন জয়পুরি। মামা কটনের কিন্তু এই যে আমাদের এখানে পুরা ডিসপ্লে মামা কটনের, আলহামদুলিল্লাহ মামা কটনের হিউজ ডিজাইন আছে। আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তাদের জন্য তো ইনশাল্লাহ একটা সুযোগ সুবিধা থাকবেই, এসে দেখে দেখে আপনারা নিতে পারবেন। আচ্ছা, মামা কটনের এটা কিন্তু গ্লিটার করা থাকবে, খুবই সুন্দর গ্লিটার, একবারে আপনার সিলভার কালার গ্লিটার। এই গ্লিটার কিন্তু একটু ইউনিক থাকবে। আর আপনার ওড়নাটা দেখাই দিই, এগুলি একদম পাঁচ হাতির নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা, একদম ফ্রি সাইজ নামাজি ওড়না। এই যে ওড়নাগুলি একদম পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড় ফ্রি সাইজ থাকে। এখনকার সবাই একটু নামাজি টাইপের জামা চায়, গোল জামা, হেজাব বানা, এই ওড়নাটা হেজাব বানা, নামাজ পড়তে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের থেকে যারা নিবেন তারা কিন্তু সব ফ্রি সাইজের জামা পাবেন একদম। যেমন এখানে আমাদের যে কারি কটনের হিউজ ডিসপ্লে আছে, এখানে কিন্তু আরো অনেক মাল আছে, যাদের বেশি পরিমাণ লাগে ইনশাল্লাহ আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার বোম্বে কারি কটন। আলহামদুলিল্লাহ এটা কিন্তু আমাদের খুবই বেশি চলে, আর আমাদের দোকানের সবচেয়ে হিট প্রোডাক্ট এটা। আজকেও কিন্তু এটাই সবাই এসে সব সব কাস্টমার সুনাম করছে আমাদের। এটা সালোয়ারটা একদম পবলিন কাপড়ের উপরে খুবই ভালো সালোয়ার হয়েছে। আচ্ছা, ওড়নাটা দেখাই। এটা কিন্তু ওড়নাটা পাঁচ হাতের উপরে আছে, এটার ওড়না এটা পাঁচ হাতের একটু বেশি আছে, আর পানা কিন্তু আড়াই হাত থাকবে, একদম বড় পানা থাকবে এগুলি, ফ্রি সাইজ। আর কাপড়ে আমাদের প্রত্যেকটা কাপড়ে আপনি রং কস গ্যারান্টি পাবেন। রং কস নিয়ে আপনাদের কোনো চিন্তা থাকতে চিন্তা থাকবে না ইনশাল্লাহ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাদের আরং বুটিক্স। আরং বুটিক্সের যে এত পরিমাণ চাহিদা, এই মালটা আমার কিছুদিন অফ ছিল, কিন্তু কাস্টমার এত পরিমাণ জ্বালাইছে, জ্বালানোর কারণে আবার আবার উঠাইতে হইছে আমার। এটা কিন্তু পুরাটা গ্লাস ওয়ার্ক কাজ করা থাকবে। এই যে কাজটা দেখুন আপনারা, খুবই নিখুঁতভাবে করা হয়েছে। প্যানেলে কিন্তু সুন্দর একটা কাজ থাকবে এগুলি। আর আপনারা কিন্তু ধরেন আমাদের থেকে বিশ পিস মাল নিলেন, তিনটা বা চারটা ভাই আমি সেল করতে পারতেছি না, ওইগুলি আবার চেঞ্জ করে আমরা আমাদের থেকে নতুন মাল কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটার ওড়নাটা আড়ং বুটিক্সে। আড়ং বুটিক্সের এত পরিমাণ চাহিদা ছিল, কিন্তু এটা আমি উঠাই নাই কোনো একটা কারণে, আর কিন্তু আমাদের আবার উঠাইতে হয়েছে এগুলি। সালোয়ার কিন্তু এগুলি প্রত্যেকটা আড়াই গজ থাকবে, এন্ড এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজের ভিতরে থাকবে। আমি প্রথমেই বলছি ভিডিওর ফার্স্টেই যে আমাদের কিন্তু যত জামা আছে সব কিন্তু ফ্রি সাইজ, একদম আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে, জামা কিন্তু প্রত্যেকটা তিন গজের উপরে থাকবে। এই যে এরপরে দেখাচ্ছি বাটিকের। আর আমাদের বাটিকের স্টার্টিং প্রাইসটাই হচ্ছে চারশো আশি টাকা। আমরা কিন্তু বাটিক ওই যে আড়াইশো তিনশো টাকার বাটিক সেল করি না, ওই একবার করছিলাম বারোটা সেল করলে দশটাই ফেরত নিয়ে আসে। তো আমরা চাই না যে এইসব কোয়ালিটি যা তা কোয়ালিটি সেল করতে, আমরা একটু ভালো কোয়ালিটি সেল করি, সালোয়ার কোয়ালিটি বেস্ট। আপনারা নিয়ে যদি আর ফেরত না আনতে হয় অমন কোয়ালিটি। আর বাটিক যারা নেয় তারা মোটামুটি জানে বাটিকের ফোর পিস হয়, হাতাটা এক্সট্রা থাকে। আর বাটিকের কালার থাকবে প্রত্যেকটা পাঁচটা করে। বাটিকের হিউজ পরিমাণ ডিজাইন আমার কাছে আছে। বাটিকের ওড়নাটা দেখাই দিই আপনাকে। ওড়না একদম ফ্রি সাইজ থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। আমি বারবার বলতেছি এই কারণে অনেকে ভিডিও দেখার পরও জিজ্ঞেস করে এটা কি পাঁচ হাতি হবে কিনা, সালোয়ার আড়াই গজ হবে কিনা, যার কারণে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের এগুলি একদম ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, বাটিকের সিকোয়েন্স, সিকোয়েন্সের ভিতরে বাটিক খুবই সুন্দর একটা বাটিক। এগুলি কিন্তু সিকোয়েন্স বিঁধবে না, এমন নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর এগুলি কিন্তু আমি এমন একটা ধামাকা রেট দিব যে এই রেটে কেউ দিতে পারবে না। বাটিকের এই রেটটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি কিন্তু আমাদের থেকে, আমাদের ইসলামপুরে এগুলি ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ সেল হইতাছে অ্যাভেলেবেল। আমার থেকে আপনারা সুই সুতা পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটার ওড়নাটা দেখাই দিই আপনাদের। ওড়না কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, বড় ওড়না। আর জামাটা কিন্তু বেক্সি কোয়ালিটির আড়াই হাত পানা, একদম ফ্রি সাইজ সবার হবে, এটা আমি বুঝাই দিলাম আপনাদের। আর এরপরে সেম কোয়ালিটির বাটিক, এটা ওটা ছিল সিকোয়েন্স কাজের, এটা থাকবে আপনার আরি কাজের। এই যে আরি কাজের ফুচকা বাটিক, খুবই সুন্দর ডিজাইন। এগুলি ডিজাইন কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি চলতেছে। আর বাটিক এই গরমে সব থেকে বেশি চলে। যে হাতা,
অর্গেন্ডি বেক্সির উপর আরি কাজ করা।
এগুলি কিন্তু প্রত্যেকটা আপনার অর্গেন্ডি বেক্সির উপরে আরি কাজ করা থাকবে। ওড়নাটা দেখুন একদম ফ্রি সাইজ, আর প্রত্যেকটা ওড়না ওড়নার সাথে সালোয়ার কন্ট্রাস্ট থাকবে। এই যে এভাবে সালোয়ার কন্ট্রাস্ট থাকবে প্রত্যেকটা। আর এরপরে একটা বাটিক দেখাচ্ছি, এটা হলো আপনার ফুচকা বাটিক, যেটা আপনার খুবই বেশি চলে আমাদের। কাপড় কোয়ালিটি একদম ভালো, বেক্সি বেক্সি কাপড়ের উপর এটা হচ্ছে আপনার ফুচকা বাটিক। এই বাটিকটা কিন্তু আমাদের খুবই বেশি চলতেছে। আর আপনারা যারা নিবেন এটা, এটা কিন্তু রিপিট কাস্টমার বেশি, যারা একবার নিছে তারা আবার অর্ডার করতেছে, আবার অর্ডার করতেছে এভাবে। হাতাটাও কিন্তু সুন্দর আছে। আর এটা কিন্তু ওড়নাটা একটা চমক আছে। এই যে দেখুন ওড়নাটা আমি দেখাই দিই আপনাদের, এটা কিন্তু ওড়না পুরাটা, এই যে পুরাটা শিলি করা আছে। এটা ওড়না আপনার টেইলারের কাছে দিতেই হবে না। আর এগুলি কিন্তু আপনার রেট থাকবে পাঁচশো আশি টাকা। আর এরপরে দেখাইতেছি বেক্সি বাটিক। বেক্সি এটা কিন্তু এক নাম্বার, একদম এক নাম্বার কোয়ালিটিটা। এই যে দেখুন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, আর যারা দোকানে আসবেন তারা তো আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। কোয়ালিটি কিন্তু এক নাম্বার কোয়ালিটি থাকবে, এগুলি কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই। আচ্ছা, এটা হলো সালোয়ারটা, এটা হাতা, আর ওড়নাটাও দেখে দিই। ওড়না দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না। এই যে দেখুন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। আচ্ছা, আপনাদের মোটামুটি আজকে প্রোডাক্ট এ পর্যন্তই থাকবে। আপনাদের একটু শোরুমটা দেখাই দিই। এটা হচ্ছে কি আমাদের পুরা শোরুম। আর এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে, যেমন এই যে দামি সিকোয়েন্সের ভিতরে যেটা আরবি লেখা আছে, আমাদের অনেক বেশি চাহিদা ছিল, এটা আবার ঢুকছে। তারপরে আপনার রোলেক্স, অর্গেনজা, বিবেক, সাদাবাহার। সাদাবাহার নিয়ে কি বলবো, এত পরিমাণ অর্ডার ছিল কিন্তু আমি দিতে পারি নাই। সাদাবাহার আর আরং বুটিক এই দুটা কিন্তু আবার নতুন আসছে, ইনশাল্লাহ এবার কোরবানিতে অনেক সেল করতে পারবেন আপনারা। তারপর আপনার আরো অনেক পরিমাণ আছে এই দামি মাল, ইনশাল্লাহ কালকে বা পরশু দিনের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ পুরা শোরুমটা আপনারা দেখলেন। যারা যারা আমাদের লোকেশন চেনেন না, লোকেশন অনুযায়ী এসে পড়বেন। তো আজকে মোটামুটি আমাদের লোকেশন হচ্ছে কি আপনার, আবারও বলে দিচ্ছি, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়। নবাববাড়ি পুকুরপাড় এসে বললে হবে আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ারের দুই তলায় উঠে ডান পাশে মুখ করলে আমাদের দোকান। তো ইনশাল্লাহ আপনারা এসে বসে বসে রিল্যাক্সে, আপনাদের জন্যই কিন্তু আজকে আমরা এ পর্যায়ে আসতে পারছি, আর আপনাদের জন্যই এই শোরুমটা আমাদের নেওয়া, যদি আপনাদের কষ্ট না হয় তো ইনশাল্লাহ আপনারা এসে রিল্যাক্সে আমাদের থেকে হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন। তো আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।